Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath. Jai Jagannath,
বলি আমরা এই ট্যুরটাকে, মানে আমরা কলকাতা থেকে দীঘা যেমন ঘুরি একদিনে, কেউ কেউ যেমন একদিনে ঘুরে, সেইরকম আমরা করেছি। মানে সকালবেলা এসছি, এখানে জগন্নাথ মন্দিরকে দেখেছি, প্লাস এখানে সমুদ্রেতে যদি একটা হাফ প্যান্ট থাকতো তাহলে স্নানটাও করে নিতাম এখানে, ঠিক আছে? তো স্নানটা করে নদীতে বসতাম, বসে ফের ট্রেন ধরে বাড়ি চলে যেতাম। মোটামুটি 24 ঘন্টার মধ্যে তুমি পৌঁছে যেতে পারতে বাড়ি, মানে পুরী ঘোরা কমপ্লিট হয়ে যেত।
ও আর কি। তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো টোটো থেকেই আমার জার্নি শুরু করছি আবার দ্বিতীয় ভিডিও। তো যেটা হচ্ছে এখানে সেটা হলো যে আজকে হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রা রথ মাসির বাড়ি আছে না পুরীর মন্দিরে আছে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তো পুরো ভিডিওটি দেখতে থাকো। পরিমাণে ভিড় যে ধারণার বাইরে, এখানে যদি এত ভিড় হয় তাহলে মন্দিরের সামনে কত ভিড় হবে সেটাই তোমাদেরকে দেখাবো। চলো, শুধু আমি একা আজকে পুরীতে আসিনি, সেটা আমাদের সাথে তোমরাও এসছো। তো চলো, দেখতে পাচ্ছ মাসির বাড়ি জগন্নাথের। তো কালকে উল্টো রথ হয়ে গেছে অলরেডি। তো যার জন্য তোমার এখন আমরা ব্যাক করছি পুরীতে, যেখানে এখানে রথে এখন ঠাকুর আছে সেই রথেই তোমাদেরকে দেখাবো। তো এই পুকুরটাতেই তোমার বৈশাখ মাসে যেটা কিনা চন্দন যাত্রা হয়। তো গুন্ডিচা মন্দির ঘুরে আসলাম, বললো যে ওখানে রথ হচ্ছে না, তার শ্রী মন্দিরে চলে আসলাম। এখানে এসে দেখছি মন্দির রাখা আছে, দেখাই যাচ্ছে। তো সামনে দুটো রথ দেখা যাচ্ছে, একটা বলরামের মানে বলভদ্র আর সুভদ্রা দেবীর, আর একটা হচ্ছে এদিকে জগন্নাথের দেখা যাচ্ছে।
Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath. Jai Jagannath, Jai Jagannath, Jai Jagannath Swami Jai Jagannath.
এতটাই পরিমাণে গরম যা কিনা পেছনে দেখতে পাচ্ছি গাড়িতে মানে ওয়াটার স্প্রে করছে, তো সেটা একটু স্প্রে করে নিলাম, নিজে একটু ভিজে নিলাম। তো সামনে আরও একটা স্প্রে করছে, ওখানটাও গিয়ে দাঁড়াবো, মানে প্রচুর গরম লাগছে। তো চলো রথের সামনে পুরোই সামনে চলে এসেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর উপর থেকে স্পষ্টভাবে তোমাদেরকে ঠাকুর তিনটে দেখাতে পারবো, কারণ রথ পুরো ফাঁকা দেখতে পাচ্ছি। তো এটি হচ্ছে জগন্নাথ দেবের রথ। তো রথের নাম নন্দীঘোষ, রথের বিকল্প নাম গরুড়ধ্বজ। রথের চাকা সংখ্যা হচ্ছে 16টি। রথ বানাতে কাঠ লাগে 832টা। উচ্চতা 42 ফুট 2 ইঞ্চি। রথের রং লাল হলুদ। অভিভাবক গরুড়, সারথি দ্বারুকা। রথে যে চারটি ঘোড়া থাকে সেই চারটি ঘোড়ার নাম হলো শঙ্খ, বলাহাকা, শ্বেতা, হরিদাস্য। তো রথে যে চারটি ঘোড়া থাকে সেই ঘোড়া চারটির রং হলো সাদা। রথের দড়ির নাম স্বর্ণচূড়া নাগিনী। সঙ্গী দেবতা মদনমোহন, দ্বারপাল জয়া বিজয়া। তো এই রথটি হলো সুভদ্রা দেবীর। তো রথের নাম দর্পদলন, রথের বিকল্প নাম দেবদলন। তো রথের চাকা সংখ্যা হলো 12টি। রথ বানাতে কাঠ লাগে 593টা। উচ্চতা 42 ফুট 3 ইঞ্চি। রথের রং লাল কালো। অভিভাবক জয় দুর্গা, সারথি অর্জুন। রথে যে চারটি ঘোড়া থাকে সেই চারটি ঘোড়ার নাম হলো রচিকা, মচিকা, জিতা, অপরাজিতা। এবং রথের যে ঘোড়া থাকে সেই ঘোড়ার রং হলো লাল। এবং রথে যে দড়ি থাকে সেই দড়ির নাম হলো স্বর্ণচূড়া নাগিনী। সঙ্গী দেবতা সুদর্শনা, দ্বারপাল গঙ্গা যমুনা। এই রথটি হলো বলভদ্রের মানে বলরামের রথ। রথের নাম তালধ্বজ, রথের বিকল্প নাম নাঙ্গলধ্বজা। রথের চাকার সংখ্যা হলো 14টি। রথ বানাতে কাঠ লাগে 763 পিস। তো উচ্চতা হচ্ছে 43 ফুট 3 ইঞ্চি। রথের রং লাল নীলাভ সবুজ। অভিভাবক বাসুদেব, সারথি মাতালি। তো রথে যে চারটি ঘোড়া থাকে সেই চারটি ঘোড়ার নাম হলো তীব্রা, ঘোড়া, দশশর্মা, স্বর্ণলাভা। রথে যে ঘোড়া থাকে সেই ঘোড়ার রং হলো কালো। রথের দড়ির নাম বাসুকী নাগা। সঙ্গী দেবতা রামকৃষ্ণ, দ্বারপাল নন্দা ও সুনন্দা।
जय जगन्नाथ जय जगन्नाथ जय जगन्नाथ स्वामी जय जगन्नाथ।
তো দেখতে পাচ্ছ এখানে পরপর তিনটি রথ রাখা আছে, আর তার সাথে এদিকে হচ্ছে শ্রী মন্দির, পুরীর মন্দির। এখন ঘড়িতে বাজে 3টে। তো এখন আমরা যাব সমুদ্রের ধারে চলে যাচ্ছি, আর সমুদ্রের ধারে গিয়ে এখন খাওয়া দাওয়া করব। তো রথ যেহেতু কালকে হয়ে গেছে, তো আজকে রথের সামনে ঠাকুরগুলোকে দর্শন করাবো তোমাদেরকে দেখলে। তো এবার আমরা সমুদ্রের ধারে যাচ্ছি, সমুদ্রের ধারে গিয়ে খাওয়া দাওয়া করবো, সমুদ্রের ধারে একটু ঘোরাঘুরি করবো, তারপরে আবার রাত্রে ট্রেন ধরে বাড়ি। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো।
দিনের জন্য এসছি। আর এখন সমুদ্রের পাড়ে এখন আমরা দুজনে হাঁটছি, তাই তো? ওই আমরা দুজনে হাঁটছি এখন সমুদ্রের পাড়ে, তো সেই মজা লাগছে।
হুম হুম
খালি সমুদ্রে নামতে পারছি না, কারণ ঘর থেকে আমরা গামছা আর কি আনিনি, আর প্রচুর পরিমাণে পুরীতে আজকে ভিড় হয়েছে,
প্যান্ট, হাফ প্যান্ট, এই প্যান্টগুলো ভিজে গেলে পুরো সারা রাত এই প্যান্টটা পরেই থাকতে হবে ট্রেনে। মানে আজকে আমরা রিটার্ন যাবো আর কি।
কারণ আমাদের সমুদ্রে নামার প্রোগ্রাম ছিল না। তো দেখছি এখন সময় হয়ে গেছে, তো নামতে পারবো না। তো চলো, পুরো সমুদ্রের পাড়টা পুরো ভিড়, আর নামতে ইচ্ছা করছে। তো চলো দেখাই তোমাদের কতটা ভিড়। সমুদ্রের পাড়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে তোমার 6টা, মানে 15 মিনিট বাকি আছে 6টা বাজতে।
এসছি এখন সমুদ্রে, সমুদ্র একবার অন্তত পা বাঙালিদের।
তো এই সময় এখন আমরা থাকবো এখন থেকে টোটাল 8:30 পর্যন্ত, মানে 3-4 ঘন্টা এখন সমুদ্রের পাড়েই থাকবো, পুরো মার্কেট ঘুরবো। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। ফাইনালি আমরা এখন সমুদ্রে নেমে পড়েছি, এই আসছে জল। 4-5 মাস পর আবার সমুদ্রে, বেশ ভালো লাগে মাঝে মাঝে সমুদ্রে আসবো। আর আমরা যতবার আসি বর্ষাকালে, মানে শীতকালে, তখন এত ঢেউ থাকে না, আর এখন যেহেতু বর্ষাকাল ঢেউটাও বেশ লাগছে।
হয়ে গেল।
তো এই যে আমরা এখন পুরো সমুদ্রের পাড়ে এখন পা ভিজে ভিজে ঘুরছে, এই যে আরেকজন পা ভেজাচ্ছে আর ঘুরছে, খুব মিস করছে কেন যে গামছা আর প্যান আনলাম না।
প্যান্টটা খুব মিস করছি, হাফ প্যান্টটাকে। হাফ প্যান্টটা থাকলে গিয়ে তাণ্ডব চালিয়ে দিতাম।
এখন এই ঝালমুড়ি চলবে, সন্ধ্যার টাইম হয়ে গেছে। দুজন দুটো ঝালমুড়ি নিয়েছি, আর এরকম সমুদ্রের পাড়ে বসে বসে খাবো দুজনে। তো চলো আমরা খেতে থাকি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে 7টা। তো সমুদ্রের পাড়ে এতক্ষণ আমরা বসেই ছিলাম আমরা দুজনে মিলে।
তুই আমাকে দেখাইনিস।
আর আমাদের হচ্ছে বন্দে ভারত থেকে যে পেপারটা দিয়েছিল সেই পেপারটাই কাজে লাগিয়ে দিয়েছি, সেটা নিয়ে বালির মধ্যে বসেছিলাম। আর দেখলে ও কীভাবে মানে জলের মধ্যে জল ঘাটলো সেটাও। তো এবার আমরা বিষয় হচ্ছে যে কিনা আমরা সমুদ্রের পাড়ে মার্কেটটা পুরো ঘুরবো, আর কিছু কেনাকাটার আছে, দেখি কি কেনা যায়।
আর মানে না মার খাওয়ার মতো কিছু দাম দর জিজ্ঞাসা করবো, যদি না মারে ভালো, মারলে মার খেয়ে বাড়ি যাবো, কি আর করবো।
আর আপাতত বেশি কিছু কিনিনি, খালি ওই বাড়ির জন্য একটু খাজা নিয়েছি, এই যে আর কি।
আর বলি, আমরা এই ট্যুরটাকে মানে আমরা কলকাতা থেকে দীঘা যেমন ঘুরি একদিনে, কেউ কেউ যেমন একদিনে ঘুরে, সেইরকম আমরা করেছি। মানে সকালবেলা এসছি, এখানে জগন্নাথ মন্দিরকে দেখেছি, প্লাস এখানে সমুদ্রেতে যদি একটা হাফ প্যান্ট থাকতো তাহলে স্নানটাও করে নিতাম এখানে, ঠিক আছে? তো স্নানটা করে নদীতে বসতাম, বসে ফের ট্রেন ধরে বাড়ি চলে যেতাম। মোটামুটি 24 ঘন্টার মধ্যে তুমি পৌঁছে যেতে পারতে বাড়ি, মানে পুরী ঘোরা কমপ্লিট হয়ে যেত।
ও আর কি।
তো এর জন্যে ধন্যবাদ একজনই দিতে পারবে, সেটা হচ্ছে বন্দে ভারত, তার জন্যই সম্ভব।
হ্যাঁ একদম একদম একদম। বন্দে ভারত যদি এত ফ্যাসিলিটি যদি না দিত আমাদের, একদিনে পুরী ঘোরা অসম্ভব হয়ে যেত আমাদের। তো যাই হোক, কত কী খরচা হচ্ছে সব তোমাদেরকে পরে ট্রেনের ভিডিওতে বলে দেবো, এক একজনের পার যে কত খরচা হচ্ছে সেটা বলে দেবো।
আর বলে দিই তোমাদেরকে, আর একটা ট্রেনে একটা বিশাল ইম্পর্ট্যান্ট একটা খবর দেবো, মানে সেটা ট্রেনে গিয়েই তোমাদেরকে বলবো।
সেটা ট্রেনের ভিডিও দেখতে হবে, এটাতে বলবো না আমরা। খুব খুশির খবর, জগন্নাথের কাছে এসে জগন্নাথ আমাদের নিজেদেরকে মানে সুখবর দিয়েছে, সেটা তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। তো এখন এই ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। তো চলো মার্কেটের ভেতরে গিয়ে ভেতরে ঢোকা শুরু করলাম। পুরো ফাঁকা এখন, পুরো সন্ধ্যা বলতে গেলে, এখন মার্কেট ফাঁকাই আছে। মার্কেট ঘোরা নিয়ে বেশি কিছু বলার নেই আর, কারণ আগের ভিডিও আমার দেখেছো পুরী মার্কেট পুরো ভিডিও। তো চলো পুরীর মার্কেটের কিছু তোমাদের সিনেমেটিক শট দেখাই। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের মতন টাটা।